হাতে কোনো লাঠি দেয়নি এবং নতুন এক ফোর্স পশ্চিমবঙ্গ পুলিশে এসছে। বেশ কিছু মেয়েকে, ছেলেকে, অল্প বয়সী, তাদেরকে কালো জামা প্যান্ট পরিয়ে কি পরে কিনা, তাদের কোথাও ব্যাচের নাম থাকে না।
৭২ ঘণ্টার মধ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে বদলি করতে হবে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে এমনই হুঙ্কার ছাড়লেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ভাসান চলাকালীন কৃষ্ণনগরের একটি পুজো বারোয়ারি কমিটির নাম করে কুমন্তব্য করেছিলেন কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস। বিশৃঙ্খলা সামাল দিতে জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে হয় পুলিশকে। কৃষ্ণনগর চকের পাড়া বারোয়ারির পাশে দাঁড়িয়ে যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিল, তার পাশে দাঁড়ায়নি খোদ বারোয়ারি কমিটির সদস্যরা।
যেখানে নিয়মে পরিষ্কার বলা হচ্ছে প্রত্যেকটি পুলিশ অফিসিয়াল শুধু নয়, অন্যান্য অফিসিয়ালদের এখানে ব্যাচের এখানে নামটা লেখা থাকবে যে সে কে, তার পরিচয় থাকবে। তারা স্কুটি নিয়ে, বাইক নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
প্রকাশ্যে তিনি দাবি করেন, ৭২ ঘণ্টার মধ্যেই আইসি অভিনন্দন বিশ্বাসকে কোতোয়ালি থানা থেকে পরিবর্তন না করা হলে বৃহত্তর আন্দোলনের পথে তারা সামিল হবেন। তার প্রত্যেকটি কার্যকলাপ লিপিবদ্ধ করতে বলেন সুকান্ত মজুমদার। কার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নিজেই নেবেন বলেই জানিয়েছেন। এদিন পুলিশ তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন সুকান্ত মজুমদার।
সে সাব ইন্সপেক্টর হয়ে যদি জলই বইবেন তো সাব ইন্সপেক্টর হওয়ার কি দরকার ছিল? গ্রুপ সি গ্রুপ ডি চাকরি করতেন, চাপরাশির চাকরি করতেন, তাহলে পরে হ্যাঁ মানাতো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জল বইতে আপনারা যান। পুলিশের কাজ জল বওয়া, তাও যদি ধরতাম তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্সোনাল সিকিউরিটি আছেন, তিনি তৃণমূল কংগ্রেসের নেতারা তারা মিছিল করছে আর পুলিশ হচ্ছে জল বইছে। বাহ, এরকম দৃশ্য দেখানোর জন্য একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তার ধন্যবাদ প্রাপ্য, আর দ্বিতীয় কেউ ধন্যবাদ প্রাপ্য নয়। এবং এই ধরনের পুলিশ আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় উপহার দিয়েছে। ব্ল্যাক ক্যাট, সিভিক, তারা আবার মাঝে মাঝে হাতে লাঠি নিয়ে করে। আর পুলিশকে, এই রাজ্যের পুলিশকে ভিখারি বানিয়ে দিয়েছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র 7th pay commission ঘোষণা করে দিয়েছে এদের মাইনে বাড়ে না, এদের 8 পে কমিশন ঘোষণা করে দিয়েছে এদের মাইনে বাড়ে না। কেন্দ্র দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে না, কি করবে বেচারাগুলো? যখন এই ট্রাক যায় হাত পাতে দিয়ে দে বাবা, রাস্তায় দাঁড়িয়ে। আর সিভিকদের তো আরো করুণ অবস্থা, ভালো মেয়ে পাচ্ছে না বিয়ের জন্য, এমন চাকরি, ভয়ও নেই ভরসাও নেই। উপরে অফিসাররা গালি দেয়, নিচে জনতা গালি দেয়। উপরে অফিসারদের হাতে গালি খাচ্ছে, নিচে জনতার হাতে কখনো কখনো মারও খাচ্ছে। আবার মেয়ের জন্য মেয়ে বিয়ে করবো বলে মেয়েও পাচ্ছে না। এই পরিস্থিতিতে আমাদের সিভিক ভলেন্টিয়াররা আছে, আবার তারা মাঝে মাঝে লাঠি নিয়ে নিজেদেরকে সাব ইন্সপেক্টর মনে করে, কেউ কেউ আবার নিজেদেরকে এসপি মনে করে। এমন রাস্তায় গাড়ি যাচ্ছে, তোর কোথায় হেলমেট নেই, দে 500 টাকা দে। ইউনিভার্সাল ভিখারিতে পরিণত করেছে পুলিশকে এই তৃণমূল কংগ্রেসের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এর আগে কোন সরকার। আর নিজেদেরকে ব্ল্যাক ক্যাট মনে করছে, আরে ব্ল্যাক ক্যাট তো দূরের কথা, ওরা ব্ল্যাক ডগের পর্যায়ে পড়ে না, ওই জায়গাতে পৌঁছাবে না ওরা।
আজকে এখানকার আইসি যেভাবে খিস্তি দিয়েছে, আমি তো অবাক হয়ে গেলাম। এখানকার আইসি এখানে পড়ে আছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে তো এনাকে তুলে নিয়ে যাওয়া উচিত, প্রমোশন দেওয়া উচিত। এবং যেভাবে উনি বঙ্গরত্ন রত্ন কি সব দেন না, সেরকম এনাকে খিস্তিশ্রী পুরস্কার দেওয়া উচিত, খিস্তিশ্রী পুরস্কার দিয়ে এনাকে সাজিয়ে রাখা উচিত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ব্যানার্জির ভাই বাবুন বাবুর খুব ভালো সম্পর্ক, একই ক্লাসের বন্ধু হবে হয়তো, আমি তো জানি না, তো একই ক্লাসের বন্ধু তারা হয়তো। সে রাস্তায় দাঁড়িয়ে পেটাচ্ছে কাকে? বিএসএফ এর জওয়ানকে। আরে বিএসএফ এর জওয়ান আপনাদের মতো টেবিলের তল দিয়ে ঘুষ খায় না, তারা প্রথম ভারতের ডিফেন্স, গুলি খাওয়ার মতো সামর্থ্য তারা রাখে, বুকের মধ্যে রাখে। আজকে দেশের আর্মি সুরক্ষিত নয়, দেশের জনগণ সুরক্ষিত নয়, দেশের আর্মির লোকজনকে এরা পেটাচ্ছে এই পুলিশ আর তার তৃণমূল কংগ্রেসের নেতারা মিলে, এবং একজন মহিলাকে পর্যন্ত মেরেছে। আমরা তার পাশে আছি, তার সাথে আছি। আমরা প্রত্যেকটি নাগরিক যাদের উপরে এই আক্রমণ এসেছে তাদের সাথে আমরা আছি। ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে আমাদের বুথ সভাপতি পর্যন্ত প্রত্যেকে আমরা কৃষ্ণনগরের মানুষের সাথে আছি, পুজো কমিটির সাথে আছি। বন্ধুগণ, যেহেতু আপনাদের সামনে সুযোগ হয়েছে, আমি এই ইস্যুর বাইরে দু একটি কথা আপনাদের সামনে রাখতে চাই। এই তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে গোটা বাংলা জুড়ে একটা ভয়ের পরিবেশ নির্মাণ করার চেষ্টা করছে। SIR, SIR, SIR. আমি প্রথমে বলেছিলাম যে দেখুন, এসআইআর কে একসাথে পড়লে বলা হয় হচ্ছে স্যার। আমরা এই নদিয়া জেলার পবিত্র মাটি, এই নদিয়া জেলার পবিত্র মাটিতে হরিনাম সংকীর্তন বন্ধ করার চেষ্টা করেছিল চাঁদ কাজী, কি মনে আছে কিনা? পড়েছেন তো ইতিহাসের বইয়ে। কি পেরেছিল? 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 তখন তো বাংলার মসনদে হুসেন শাহর মতো লোক বসেছিল। আরে এখন ভারতবর্ষের রাজা নরেন্দ্র মোদী বসে আছে, তার বাপের বাজার ক্ষমতা নেই এখানে হরিনাম সংকীর্তন বন্ধ করবে। আর যেভাবে কৃষ্ণনগরের প্রত্যেকটি পুজো কমিটিকে, জগদ্ধাত্রী পুজো কমিটিকে যেভাবে অত্যাচারের সম্মুখীন হতে হয়েছে, প্রত্যেকটি জগদ্ধাত্রী পুজো কমিটির সাথে ভারতীয় জনতা পার্টি দাঁড়িয়ে আছে। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব, সেই জন্য আমরা প্রস্তুত আছি। আজকে তৃণমূল কংগ্রেস মানুষকে শুধু ভয় দেখাতে পারে, আর কিছু পারে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনটেন করতে পারে না। নিজে পুলিশের একজন অফিসার, ভারপ্রাপ্ত অফিসার বলছেন যে আমরা 24 জন পুলিশ মিলে আমাদের 24,000 লোককে সামলাতে হয়।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।